কোথায় যাচ্ছ তুমি? আমার এখানে দাঁড়াও। হ্যাঁ, আপনাদের এমপি সাহেব ছোট্ট মানুষ, ওর বাবাকে আমি চিনতাম। ওর বাবা দুর্ঘটনায় মারা গিয়েছিলেন নৌকাডুবিতে, আমি এসেছিলাম ওদের বাড়িতে। আমাদের আশিক, তাকে আপনাদের হাতেই তুলে দিলাম। ভাই বোনেরা আমার, জাতির পিতা কক্সবাজার খুব পছন্দ করতেন, আসতেন, আমরা বারবার এসেছি। আর এই অঞ্চলের মানুষের উন্নয়নের জন্য যখনই এই সরকার এসেছি কাজ করে যাচ্ছি। আমরা চাই বাংলাদেশ আরো উন্নত হোক। আমাদের সমুদ্র সীমায় যে অধিকার, কখনো জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া কেউ এই অধিকারের কথা বলেনি। জাতির পিতা উনিশশো চুয়াত্তর সালে আইন করে দেন, আর আওয়ামী লীগ সরকার আসার পরে এই সমুদ্র সীমার বিশাল এলাকায় আমাদের অধিকার আমরা ফিরে পেয়েছি। এই সমুদ্র সম্পদ অর্থনৈতিক উন্নয়নে যাতে কাজে লাগে আমরা সেইগুলি এখন করব, সেই পরিকল্পনা নিয়ে কাজ করে যাচ্ছি। এই কক্সবাজারে আগে কখনো চিংড়ি পোনা উৎপাদন হতো না। আওয়ামী লীগ সরকার আসার পর ছিয়ানব্বই সাল থেকেই এই চিংড়ি পোনা উৎপাদন আমরা শুরু করি। আর দ্বীপ অঞ্চলগুলি যাতে আরো উন্নত হয়, বাঁধ দেওয়া, সাইক্লোন শেল্টার নির্মাণ করা এবং আপনাদের জীবন যাতে নিরাপদ হয় সেই পদক্ষেপই আমরা নিয়ে যাচ্ছি। কারণ আওয়ামী লীগ জনগণের সেবক, জনগণের জন্য কাজ করে। নৌকা মার্কায় ভোট দিয়ে আপনারা স্বাধীনতা পেয়েছেন, আর এই নৌকা মার্কায় ভোট দিয়েছে বলে আজকে সারা বাংলাদেশের উন্নয়ন হচ্ছে। প্রত্যেকটা এলাকায় স্কুল করে দিচ্ছি, আপনাদের ছেলেমেয়েরা যাতে লেখাপড়া শিখতে পারে, উচ্চশিক্ষা পেতে পারে, বিদেশে যেতে হলে যাতে ভোকেশনাল ট্রেনিং বা কারিগরি শিক্ষা নিতে পারে সেই ব্যবস্থা করে দিচ্ছি। সকলের জন্য বিনা পয়সায় বই দিচ্ছি। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য আমরা সেই এসএসসি পর্যন্ত বই দিই। বাবা মা আপনাদের কোনো পয়সা খরচ করা লাগে না, সেই ব্যবস্থাটা আমরা করে দিয়েছি। আমরা বৃত্তি দেই, আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি মার নামে সরাসরি টাকা চলে যায়, সেই ব্যবস্থাটা করেছি। যারা বয়স্ক, সেই বয়স্কদের জন্য ভাতার ব্যবস্থা, বিধবাদের জন্য ভাতার ব্যবস্থা, স্বামী নিগৃহীত হলে তাদের ভাতার ব্যবস্থা, মুক্তিযোদ্ধা যারা অসহায় তাদের ভাতার ব্যবস্থা, এই ভাতার ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমরা যারা কৃষক, তারা চাষবাস যাতে করতে পারে তাদের জন্য বিশেষ ব্যবস্থা করে দিয়েছি। আমরা উপকরণ কার্ড দেই, যে উপকরণ কার্ডের মাধ্যমে অল্প টাকায় সেখানে আমরা ভর্তুকি দিই, সার, বীজ যা যা প্রয়োজন সেগুলি যাতে কিনতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি। মাত্র দশ টাকায় কৃষক ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে, তার ভর্তুকি টাকা ব্যাংকে যায়, কেউ আর মেরে খেতে পারবে না। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য খাদ্য উৎপাদন আমরা বাড়িয়েছি, মাছের উৎপাদন আমরা বাড়িয়েছি। দেশের মানুষের যোগাযোগের জন্য ব্যাপকভাবে রাস্তাঘাট, পুল ব্রিজ করে দিচ্ছি।